সাধ করে কি যায়? যায় পেটের টানে। পেট কি কিছুর নিষেধ মানে? বাবুদের বাগানে যাইল দিদি, বাবুদের বাগানে। ছিঁড়ে যদি খায় খাক 10 লক্ষ শকুনে, এমনিতে জুটে না যা রক্ত তুলে মুখে। এইটুকু দেহ দিলে সব মেলে, পেটের ভাত ঢাকায় পরনে। বাবুদের বাগানে যাইল দিদি, বাবুদের বাগানে। কি হবে আমার সতীত্ব আগলে? দেহ বেচলে যদি পেটের খিদে মেটে, ললাটে জুটুক নিন্দে, মুখে পড়ুক চুনকালি, পেটের আগুন নেভে বাবুদের বাগানে। চাতালে চাঁদের আলো কত রাতে অস্ত গেল, এ শরীরের নুন চুষে কামুক ঠোঁটে। সবাই সাধু হয়ে স্বামী হয়ে সংসারী, আমারই আঁচলে কলঙ্কের দাগ জোটে। বাবুদের বাগানে যাইল দিদি, বাবুদের বাগানে। যত তারা নেশা গেলে, তারও বেশি গেলে আমাকে। পেট কি কিছুর নিষেধ মানে? সাধ করে কি যায়? যায় রাক্ষসে পেটের টানে। কবিতা বাবুদের বাগানে, কলমে অজিত বাইরি। নমস্কার।